Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো এইবার আমার রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে, রং টং সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি মোটামুটি করে গুছিয়েছি এখন সবগুলো, তাড়াহুড়ো করে এমনি মানে রেখে দিয়েছি, এখনও ঠিকভাবে গোছানো হয়নি। তো দেখো কীরকম হয়েছে রান্নাঘরটা, তো তোমরা অবশ্যই বলবে যে কীরকম হয়েছে, টাইলসগুলো কেমন লাগছে, কালার রং মানে ঘরের কালারটা কীরকম লাগছে, মেঝের কালারটা, টাইলের কালারটা কীরকম মানে ভালো লাগছে কি না, একটু সবই কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমি মডুলার কিচেন করব বলে এইভাবেই করেছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমি হয়তো মডুলার কিচেনটা খুব তাড়াতাড়ি করতে পারবো। তো প্লিজ সাপোর্ট মি। আর আমরা এখন
গাইস, আজকে আমরা যাব ম্যাঙ্গো বাড়িতে। নানিদের একটা ম্যাঙ্গো বাড়ি, নানিদের একটা গ্রামে বাড়ি আছে, ওইটায় আজকে আমরা যাব। ওইটা আমরা ছোটরা বলি যে ম্যাঙ্গো বাড়ি, কারণ যখন অনেক আম ধরে।
চলো যাওয়া যাক।
তো চলো যাই।
আর সবাইকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। তো ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি মায়ের বাড়ি, কিন্তু ওটা আমাদের মানে আর একটা গ্রামের বাড়ি। আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, আর ওখানে মা আব্বা আছে, ভাইরা নেই, বেড়াতে গিয়েছে। তো আমরা তিন বোনে ওখানে যাব। আর এ দেখো কিছু বাজি মানে তারাকাঠি, টাকার গাছ, এগুলো আমার মেয়ে একটু ফোটাবে ওর মানে আমার বোনের ছেলে মেয়েদের সঙ্গে, তার জন্য কিনে দিচ্ছি। কিন্তু আজকে জানো তো যেতে যেতে কী হয়েছে, আমাদের গাড়ির সামনে হঠাৎ দেখছি একটা মানে সাপের মতো। তারপর আমি দেখছি তো হ্যাঁ সাপই মনে হচ্ছে। তারপর গাড়ি থেকে নেমে যাই হোক সাপটা তখন মানে গাড়ির কাছে কাছে এসে পড়ে গেছে নিচে। তারপর আমরা কিছুক্ষণ মানে ও ফনাটা তুলে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে সাপটাও মাথা তুলে, মনে হয় করির সাপের যে বাচ্চাগুলো হয় ওগুলোই হবে। তারপর তোমার অনেকক্ষণ পরে ও মানে চলে গেল। তারপরে আমরা আবার চলে আসলাম। তো এই দেখো আমাদের মায়ের যে গ্রামের বাড়ি, গ্রামটার নাম শাহজাদপুর। তো এই দেখো এখানে ফ্লাইওভার ব্রিজ হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে। তো খুব সুন্দর লাগবে ওখানে ওইটা যখন হয়ে যাবে দেখতে। তো এই দেখো আমরা যাচ্ছি, দেখো গ্রামের পরিবেশ এত সুন্দর। আর এখানে একটা মন্দির আছে, ঠাকুরের মিল বলে ওই জায়গাটা। তো ওখানে একটা মন্দির আছে, মন্দিরে তোমার আজকে বিজয়া দশমী সব মানে হচ্ছে। তো এই দেখো আমরা পৌঁছে গেছি গ্রামের বাড়ি, দেখতেই পাচ্ছ। আর আমাদের যে দেখো ডাকলিন ছিল, ও দেখো বিউটি, তো ওকে আমার মেয়ে এখন ওর পাপাকে বলছে আমাকে ধরে দাও, অনেকদিন পর দেখেছে, ওদের সঙ্গে খেলছে। আর এগুলো সব মুরগি, মা এগুলো পোষে, গ্রামের বাড়িতেই থাকে। আর এই দেখো বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে। নিচে ভাইয়ের দোকান আছে ওই নিচের সাইডটা, ওই জন্য ওটা আগে তাড়াতাড়ি হয়ে গেছে। এখনও কিছুটা অনেক কাজই বাকি আছে, পুটিটা হয়েছে শুধু, তো এখন পুটি প্লাস্টার এগুলো হয়ে আছে, আর অনেক কাজই বাকি আছে। তো ও এখন বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো এই দেখো আমাদের এটা গ্রামের বাড়ি, অনেকটা এরিয়া জুড়ে বাড়িটা। তো আমরা এখন একটু দোলনায় বসে পড়েছি মামিতে। তো দেখো বৃষ্টি হয়েছে কিভাবে, আমরা আসার কিছুক্ষণ পরেই বৃষ্টি হলো। তো একটু বৃষ্টিটা কমেছে, আমার মেয়ে এখন বলছে দোলনায় বসবো, তো আমরা একটু দোলনায় বসে আছি। এ দেখো এটা পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা আছে, তোমরা পাঁচিলটা দেখতে পাচ্ছ না। আর এই দেখো বাড়িটা, আর এই দেখো আমাদের পুকুরটা, এই পুকুরে আমরা মাছও ধরেছি, আবার আজকেও ধরবো। আর এই দেখো বৃষ্টি হয়েছে, তার জন্য আমি ওই দিকটা যেতে পারছি না। এটা আমার আব্বা। আর এই দেখো আব্বা অনেক লাউ গাছ লাগিয়েছে, কি সুন্দর লাউ, অনেক লাউ মানে এর আগে হয়েছিল। আবার এই দেখো ছোটো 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 আবার কচি কচি হয়েছে লাউ। আর এই দেখো ওগুলো ঢ্যাঁড়স ধরেছে, ওগুলো অতটা তোলে না, ওগুলো বড় হয়ে গেছে অনেক। আর পাথরকুচি গাছ আছে, এই দেখো এগুলো মহিলা না কি বলে সবাই, যাই হোক ওগুলো। আর এই দেখো এই মুরগিগুলো এই ঘরের মধ্যে থাকে রাত্রিবেলা, এখানেই ডিম ডিম পাড়ে, এখানেই থাকে মুরগিগুলো। এটা হচ্ছে মুরগির ঘর আলাদা করে। আর এই যে এখানে আবার কিছু আবার আলাদা জায়গায় কিছুটা তোমার লাউয়ের গাছ আছে, আর চাল কুমড়োরও গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি চাল কুমড়োর গাছগুলো আবার কোথায় আছে। তো এখানে তোমার মুরগিতে আবার ছোটো ছোটো চারা যেগুলো হয় ওগুলো খেয়ে নেয়, এই জন্য মশারি দিয়ে কিছু চারা ওখানে দেওয়া হয়েছে, বেগুনের আছে, পেঁপে চারা আছে। আর এই দেখো কলা গাছগুলো আছে, ওই পাশে পাঁচিল দেওয়া আছে, ওই পাশ পর্যন্তই মানে আমার আব্বার জায়গা। আর ওই দেখো ওই পাঁচিলের ওই পাশে সব বাড়ি আছে, ওগুলো সব আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজনও আছে, মানে আমার আব্বার যারা চাচা ওনাদের বাড়ি। আর এই দেখো চাল কুমড়ো ধরেছে দেখো।
ছোট ছোট ধরেছে, মনে হয় বড় এখানে নাই, একটা তো দেখতে পাওয়া যাচ্ছে না বড়। আর এই দেখো পেঁপে ধরেছে, দেখো ছোট্ট গাছে কত পেঁপে ধরেছে, গাছগুলো কিন্তু একদমই ছোট ছোট। আর ওখানে লেবু গাছ আছে, প্রচুর পেয়ারা গাছ আছে, সব লাগানো আছে। তো দেখাচ্ছি, এই দেখো তোমার হলুদের গাছ, লেবু গাছ, দেখো পেঁপে ধরেছে কি সুন্দর করে ছোট ছোট গাছ। আর এই দেখো পেয়ারা, পেয়ারাগুলো নাকি পোকা হয়ে যাচ্ছে ভেতরে। এই দেখো আব্বা কিছু পেয়ারা দেখছে ভালো আছে কি, আমার মেয়ে আবার ওটা পারলো। আর এই দেখো কুলের গাছ আছে একটা, খুব সুন্দর মানে মিষ্টি হয় কুলটা। আর কুলের গাছটা দেখো মানে চলে এসেছে, ছোট ছোট মানে ফুল ধরে নিয়েছে। আর বৃষ্টি আসছে, তাই আব্বা আমাদেরকে ডেকে নিল যে চলো ভেতরে চলে যাই। তাই দেখো আমার মেয়ে আগে আগে ছুটছে আর আব্বাও যাচ্ছে, আমিও তাড়াতাড়ি যাচ্ছি। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তো আমরা চলে যাচ্ছি ঘরের ভেতর। ভাবলাম একদম মানে শেষ প্রান্তটা গিয়ে তোমাদের মানে পাঁচিল দেওয়া যতটা ততটা দেখাবো, কিন্তু হলো না, খুব জোরে বৃষ্টি চলে এসেছে, তার জন্য দেখাতে পারলাম না। এই দেখো আমরা ঘরের মধ্যে চলে আসলাম। এই দেখো বৃষ্টি পড়ছে।
দেখো বৃষ্টি পড়ছে, আর আমার মেয়ে বলছে মুরগির বাচ্চা ধরবো, এই ধরবো। তো আবার আব্বা বলছে ওপরে ওপরে আয়, তারপরে দেখছি, পরে ধরবি, বৃষ্টিটা ছেড়ে যাক, এরকম বলছে, শুনছে না, শুনতেই চাইছে না।
দেখো পানিতে ঘুরবে, দেখ পানিতে।
দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। আর এই দেখো মাদের রেলিং আছে, রেলিংয়ের পাশেই পুকুরটা, মানে খুবই সুন্দর লাগে। এটা মাদের পুকুর, ওই পাঁচিলের ওই পাশেরটা আমার আব্বার চাচার পুকুর ওটা, মানে তিনটে চাচা আছে আব্বার, ওই তিনটে চাচার ওটা পুকুর, আর এটা আমার আব্বার পুকুর। আর এই দেখো আমার বোনের ছেলে ওর।
তো আমার মেয়ের আজকে এখন বলছে চলো আমার সঙ্গে খেলবে, এই বলে ওর পেছন পেছন এদিক ওদিক করে ওকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। দেখো এই দেখো একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, বলছে আমার সঙ্গে খেলো। তো পরের দিন দেখো সকালে আব্বা বাজার নিয়ে চলে এসেছে। সকাল সকাল বেগুন আছে, ধনে পাতা, তোমার ডিমও নিয়ে এসেছে, আর ইলিশ মাছ, আর ফুলকপি এনেছে 4টে ফুলকপি এনেছে, আর মাটন এনেছে। মাটনটা তোমার আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে তাই। তো আমরা মাছটা শুধু রান্না করবে, আর সবাই বলছে একটু কচুতে বেগুন দিয়ে আলাদা করে ওটাও হবে। তো মাছটা মাকে কেটে নিতে বলবো, কারণ মাছটা আমরা ঠিক মতো কাটতে পারবো না। মাছের পেটে মনে হয় ডিম আছে, যদি আমরা কাটতে যাই একদম বাজে হয়ে যাবে কাটা, কারণ আমরা ঠিক মতো বড় মাছগুলো পিস করতে পারি না। মা খুব সুন্দর করে কাটে। তো চলো মাকে বলি মাছটা কেটে নেবে। তো দেখো মা মাছটা কাটতে শুরু করে দিয়েছে। এই দেখো মা খুব সুন্দর করে কাটে। এই দেখো আমরা এরকম করে কাটতেই পারতাম না, একদম সব ডিম টিম সব বের হয়ে সব নষ্ট হয়ে যেত। তো মা খুব সুন্দর করে দেখো পিসগুলো করেছে, ডিম টিমগুলো কিছু মানে ভাঙেনি টাঙেনি কিচ্ছু না। এই দেখো রান্না হয়ে গেছে।
এই যে এই তো আব্বাকে খেতে দেবো।
এই দেখো
তো আমি এই পিসগুলো আব্বার জন্য তুলেছিলাম, আব্বা এই পিসগুলো বেশি ভালোবাসে খেতে। তো আব্বা তো এত খাবে না।
এই দেখো এবার আমরা এই দেখো আমরা গ্রামের বাড়িতে আছি, আর আমরা এই দেখো ময়দা মেখে নিয়েছি। এবার আমরা এই পুকুরটাই এখন নিচে যাব, নিচে গিয়ে আমরা এখন পুকুরটাই মাছ ধরবো।
মাছ ধরবো,
তো চলো মাছ ধরতে।
যাই মাছ ধরতে।
তো এই যে ছিপ, এখন ছিপ নিয়ে আমরা পুকুরের ধারে চলে যাবো। তো চলো।
মাছ ধরে।
তো পুকুরের ধারেই দেখো মাছ ধরতে আমরা শুরু করে দিয়েছি। এই দেখো মাছ পেয়েছে, এটা কিন্তু আম্মুই মানে ধরেছে। আম্মু যখন মানে ছিপটা নিয়ে ওকে ধরিয়ে দিয়েছিলাম, ছিপটা খুব ভারী তার জন্য, আর মাছটা একটু বড় সাইজের, তার জন্য আমি আবার ছিপটা প্রথমে তুলে নিয়ে আসলাম। তারপরে এই দেখো আম্মু বালতির মধ্যে জল দিয়ে মাছটাকে ছেড়ে গেছে। তিনটে মাছ আছে, তো ছোটো ছোটো মাছও পাচ্ছি, কিন্তু ওগুলো ছেড়ে দিচ্ছি, ওগুলো নিচ্ছি না। ছোটো ছোটো মাছ নিয়ে কী করবো, তাই কেউ খেতে চাইছে না, যেহেতু বাড়িতে মাছ মাংস সবই রান্না হয়েছে। আর এ দেখো বোনের ছেলে তোমার সাঁতার কাটছে, ও যখনই আসে পুকুরে সাঁতার কাটে এখানে এসে। আবার এমনি এমনি ও গ্রামের বাড়ি মাঝে মাঝে চলে যায় আমার আব্বার সঙ্গে, তখন গিয়ে আবার সাঁতার কাটে। তো এই দেখো আমার মেয়ে আবার একটা মাছ পেয়েছে, আর পুকুরের ধারে তো ওই জন্য মেয়ের পাশে থাকতে হচ্ছে। যখনই ও ছিপটা অনেক বড়, তার জন্য আমি ধরিয়ে দিচ্ছি, মানে যখন মাছটা পাচ্ছে কিংবা মানে তুলতে হবে তখন আমি তুলে দিচ্ছি, আর ও এমনি ধরে থাকছে। ওর মাছ কিন্তু খাওয়ার কারো ইন্টারেস্ট নাই, কিন্তু ধরতে খুব ভালো লাগে, তার জন্য আরও আমরা মানে এরকম করি। আর আমার মেয়ে তো সকালবেলা থেকে উঠে থেকেই চলো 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 করছে। তো মাছ টাছ ধরা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি। দেখো আমার মেয়ে আমার মেজো বোনের কাছে মেহেন্দি পরে দিল, ও মেহেন্দি ফেহেন্দি করছিলো, পরবে। আর এই দেখো আমি সবার ফেসিয়াল করে দিলাম। এটা বড় বোনের ফেসিয়াল করেছি ফার্স্টে, তারপর করেছি তোমার মেজো বোনের ফেসিয়ালও করে দিয়েছি। আর দিদি তো বড় বোন ফেসিয়াল মানে ভিডিও করতে দিচ্ছিল না। আর এই দেখো মেজো বোনের ফেসিয়াল করছি, মানে প্যাকটা লাগাচ্ছি। আর চুলও কেটে দিয়েছি, বড় বোনের চুল কেটেছি, বড় বোনের মেয়ের। তো আমরা গ্রামের বাড়ি থেকে চলে এসেছি, এটা দিদির বাড়ি, বড় বোনের বাড়ি, বড় বোনের বাড়িতে চলে এসেছি। দেখো বাইরে আমরা দাঁড়িয়ে আছি, ওদের একটা তেঁতুল গাছ আছে, দেখো এটা তেঁতুল গাছ। তো এখানে আমরা গাছের তলায় সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমি ডাক্তার দেখিয়ে আসলাম মেয়েকে, আর ও আসলো বাড়ি থেকে নিতে আসলো আমাদেরকে আজকে।
আর এই দেখো, তো আমরা এখন রেডি হয়ে বাড়ির দিকে চলে যাব। আর ও আবার প্রাঙ্গণে একটু উঠবে, তার জন্য আমরা আবার মোহন মলে একটু ঢুকলাম। মেয়ে আবার বললো ঢুকবো আর গেম খেলবো বললো, তাই টেবিল ক্যারামটা ওখানে একটু খেলতে শুরু করলাম। কি করব, আমি একা একা আছি তো ওর জন্য আমাকে খেলতে হচ্ছে ওর সঙ্গে। দুজন মিলে আমরা এই দেখো খেলতে শুরু করেছি। আর কিছু আমার মেয়েরা সেটা কিনেছে, সব বাড়ি থেকে দেখাবো। আমি প্রথম থেকে আর মানে মলের ওই শপিং করারটা টাইমে আমি আর দেখাইনি ভিডিও টিডিও, এই বাড়ি গিয়ে সব দেখাবো কিনেছি। তা আমরা বেরিয়ে চলে আসলাম। ও প্রাঙ্গণ থেকে একদম সোজা চলে আসলো। আর আমরা তারপর আমার মেয়ে আবার বললো ডমিনোজের পিৎজা খাবে, তো আবার ওখানে গেলাম। এর আগেও ওর পাপাই নিয়ে যায় কিনে কিনে, তো আজকে আছে সঙ্গে, তো বলছে চলো। তো এই দেখো ডমিনোজে আমরা চলে এসেছি। তো এখন পিৎজাটা কিনে নেব। আর আমরা অর্ডারও দিয়ে দিয়েছি। এই দেখো আমাদের 61 নম্বরে টিঙ্কো নামে স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখো এই দেখো দেখা যাচ্ছে টিঙ্কো নামে অর্ডার আছে। তো কোনো ওয়েট করতে হবে, তো আমি একটু ভিডিও টিডিও করছি।
हैं मोहन मॉल से, वो आपको दिखाने वाले हैं क्या क्या शॉपिंग करे हैं। और हमने पिज्ज़ा भी खरीदा था पर वो हमने खा लिया, सॉरी, पर इतना कुछ हम शॉपिंग करे हैं। तो चलो दिखाते हैं आपको। तो सॉस ये देखिए यहाँ पर मैंने रख दिया। फिर हम हैं स्ट्रॉबेरी ओरियो, मतलब इसका टेस्ट स्ट्रॉबेरी ओरियो जैसा है। ये ब्रेड, तो ये पाव भाजी ब्रेड। ये देखिए ये कुछ लिखा है, कुछ लिखा है, इसको मिलता है जलजीरा ड्रिंक्स, ये बहुत सेक्सी है। और ये है पापड़, हमने दो लिया है, इसके साथ हम एक फ्री में लिया है। ओके, इसके साथ ये दोनों फ्री है। ये लिया तो हमने ये लिया तो ये मिल गया फ्री, एक के साथ एक फ्री है। और ये है, ये बहुत मतलब थोड़ा है, ये बहुत ज़्यादा। तो एक चॉकलेट हर्षेस किसेस, तो ये भी मैंने पापड़ लिया है, ये ABCD का पापड़, ये देखिए मैंने ये लिया है। ये भी एक के साथ एक फ्री है, देखिए मैं दिखाता हूँ, ये एक के साथ एक फ्री है, ये दोनों भी इतना चीज लिया। और ये है, ये चट मसाला है, तो इसको हम रख देते हैं अपने पास।
और मैंने ये जेली जेली सा कुछ लिया है, तो मैंने लिया है जेली चुपा चुपी चॉकलेट, ये लेस लिया है मैंने, कॉर्न का लेस है, ठीक है, स्वीट कॉर्न का। और ये chocolate, Dairy Milk silk chocolate, और लास्ट है ये तो ये बाहर नहीं आ रही है बहुत ही ये रुकिए मैं कांची ले आती हूँ। तो गाइस मैंने लिया है पास्ता ये, और एक चीज़ है, ये है बहुत तीखा सा जोलो चिप्स के जैसा ही है ये। तो ये है बहुत तीखा सा एक सूप। तो कंप्लीट हो गया, इतना सारा हम चीज़ ले हैं, आप लोग देखिए एक बार। तो वीडियो कैसा लगा आप ज़रूर बोलिए कमेंट पर, और सब हमारे चैनल को galaxy family video को सब्सक्राइब करना एंड हम शेयर करना, हाँ, और लाइक शेयर कमेंट ज़रूर करना। Bye bye.